তোমারে ভালোবাইসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
পাগল আব্দুল করিম গান।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠা বাজারে গিয়েছিলাম, তারপর অনেক রকমের মাছ কিনে নিয়ে এসেছি। দেখো তো বন্ধুরা, এই মাছটাকে তোমরা চিনতে পারছো? এই মাছটা দেখতে অনেক সুন্দর সুন্দর দেখে কিনছি, কিন্তু এই মাছ আমি আসলে খাই না। তারপরে এই যে এখানে আছে লম্বা লম্বা এগুলা সমুদ্রের বাইলা মাছ, এখানে আছে তেলাপিয়া, পাবদা মাছ করতেছে ছোট ভাইয়ের বউ। তারপরে আরও অনেক মাছ ছিল, ওগুলা প্যাকেটিং কইরা তারপরে ফ্রিজে রেখে দিয়েছি। এখানে আছে রুই মাছ, তেলাপিয়া মাছ, আরও অনেক মাছ আছে। তো এগুলা হচ্ছে পাঙ্গাস মাছ। এই যে রুই মাছগুলা কিন্তু বাস্তব অনেক বড়, আর দেখতে ক্যামেরাতে একটু ছোট লাগতেছে। আর এই লাল মাছটা আমার অনেক পছন্দ, কিন্তু এই মাছ আমি খাই না। তারপরে এটা পছন্দ, কালারটা ভালো লাগছে তাই নিলাম। আর এই যে এগুলা হচ্ছে যে সমুদ্রের বাইলা মাছ, দেখতে অনেক সুন্দর, পাখি মাছের মতো লাগে। ঠোঁটগুলা অনেক লম্বা লম্বা। মাছগুলা অনেক বেশি সুন্দর ছিল, তাজা তাজা, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এইদিকে সুরভি মাছগুলাকে খুব ভয় পাইতেছিল, আমি একটু ওরে ভয় পাওয়াই দিছি, তাই কান্না করতেছে। ওর কান্নার শব্দটা অবশ্যই তোমরা শুনতে পাচ্ছ। আর এইদিকে আমি আর আমার ছোট ভাইয়ের বউ মাছগুলা কাটাকাটি করতেছিলাম। তারপর সুরভি আবার আম্মুকে একটু ভিডিও করে দিয়েছিল। এই ছিল আমার সিম্পল ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ।